ওয়েট, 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 ওই বারান্দার মধ্যে সে আপনাকে ডাকছে?
জি।
আপনি বলতে চাচ্ছেন ডাকার পরে তারপরে সে আপনাকে ছুরিকাঘাত করছে
জি।
এবং ধরছে বিচারকের সামনে পর্যন্ত?
হ্যাঁ, সে বিচারকের সামনে।
আপনি সত্যি বলতেছেন ঘটনা?
অ হান্ড্রেড পার্সেন্ট সত্য। যে বের হয়ে যাওয়া অবস্থায় সে আমাকে বলতেছে যে, একটা করেছি তোকে আরেকটা করব। তো বাট আমি
আপনি একটা ধাক্কা দিলে তো ফাইটে যাবে দেয়ালের সাথে, অথচ আপনার সে স্ট্যাব করলো এবং নিরাপদে আসলো, আবার আপনার জড়ায় দিলো।
জি।
অনেক ফিসি লাগলো কিন্তু ভাই ব্যাপারটা আমার।
সে একটু পরপর লায়লা আপুকে কিস করছে। তাও লিপ কিস করছে। তো একটা আমার সামনে, হ্যাঁ।
আপনাদের আপনার সামনে?
আর নিজের চোখে
তখন কি আপনি জানতেন যে তারা বিবাহিত না অবিবাহিত?
আ আমি জানতাম বিবাহিত। অ্যান্ড
কিন্তু এটাও তো সত্যি যে চল্লিশ বছর বয়স্ক একজন মহিলা, সে ইচ্ছে করে ধর্ষণ হবে তার, তার ঘরের মধ্যে এসে আরেকজন থেকে তাকে রেপ করে যাবে, সে নির্যাতিত হবে, এটাও তো সম্ভব না। সে এক থাবড়া দিলে তো চিকনা মামুন উল্টায় পড়ে মরে যাওয়ার কথা। এবং আপনি নিজেই মুখে বললেন যে when Mamun kissed হার, সে তখন ইয়ে করে বাধা দেয় নাই, চিৎকার করে নাই, তার মানে ইট ওয়াজ আ কনসার্ন মেলামেশা।
হ্যাঁ, এ জি। জি।
যদি তাই হয় দেন তাইলে কেন আবার আদালত, কেন আবার আইন আদালত কেস করা? এটা একটা ভণ্ডামি লাগলো না?
আ আইন আদালত কেস করা মানে দেখা যাচ্ছে যে
আমার বাসায় আমি একজনকে ডাকছি, তাহলে সবচেয়ে আগে দোষ তো আমার। আমি তো চোর ইচ্ছে করে ডাকছি, কুমির ইচ্ছা করে আনলাম।
অ্যা চোরকে ইচ্ছে করে ডেকেছে, আমি তো তাকে ভালোবাসি। আমি তো তাকে আসতে দিব।
মানে তুমি তো ছোট না, নয় বছরের বেবি না যে তোমার লজেন্স দেওয়া হয়েছে। তুমি তো চল্লিশ বছরের মানুষ, পাকনা মানুষ, বাচ্চা বিয়ে বিয়ে বাচ্চা করে আইছো, সো তোমারে তো আমি ভুলাইতে পারবো না।
তখন সে কিভাবে
যদি বিয়ে করে অস্বীকার করে সেটা অপরাধ, সেটা পাপ, সেজন্য শাস্তি হওয়া উচিত।
জি।
কিন্তু কেউ যদি বলে যে আমি চল্লিশ বছর বয়স্ক একটা মানুষ, আমাকে সে ব্লা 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 করছে, দিনের পর দিন করে গেছে, আমি সহ্য করছি, তাহলে তার আগে শাস্তি হওয়া উচিত।
হুম।
একই অপরাধে দুইজনের সমান শাস্তি হবে।
হুম। সে তো প হ্যাঁ।
কিন্তু সে যদি বলে যে আমি বিয়ে করছি এবং আমাকে বিয়ের রাইটস দিতেছে না, তাহলে অবশ্যই গণ গণসম্মুখে থাপড়ানো উচিত এবং কেস করা উচিত।
হুম, আমি যখন সাক্ষী দিতে পারব।
I wish এটা এটা সঠিক তদন্ত হবে, কারণ হুট করে বিনা তদন্তে কাউকে আসামি বলা যেমন অপরাধ, আবার তদন্ত হওয়ার পরে যদি কোনো আসামি ছাড়া পায় সেটা মহা অপরাধ।
জি। জি।
পুরোটা বলেন আমাকে, একদম স্টেপ বাই স্টেপ বলেন।
আচ্ছা, স্টেপ বাই স্টেপ। আ শুভ নামে একটা ছোট ভাই ছিল আমার সাথে।
ওয়েল চিকনা যেটা, ওকে
না, না, না। এটা হচ্ছে মোটা শুভ যেটা।
ওকে,
আপুর সাথে কোর্টে যাওয়ার সময় আপুর সেফটি হিসেবে আমি বা শুভ যাই।
হুম
তো সেদিন শুভও ছিল আমার সাথে। আমি আ শুভ আমি একসাথেই দাঁড়ায় ছিলাম, সাথে লয়ারও ছিল।
হুম
তো শুভ জিজ্ঞেস করলো, ভাইয়া আ এত মামলার ডেট এত লেট করে আসলে চলবে?
হুম
তখন সে শুভকে বলল যে, আ সারারাত মদ খেয়ে পড়েছিলাম, আসতে তো লেট হবেই। হ্যাঁ, মানে সে খুব আ গ্রেটফুলি এই কথাটা বলছে যে সারারাত আ ড্রাঙ্ক অবস্থায় ছিলাম, কোর্টে আসতে লেট হবে না? তো আমি শুধু ওর দিকে একবার তাকিয়ে আবার নিচে তাকাইছি। আ দেন সে বলে বলছে, আরে লিখন ভাই যে, এই বলে আমার কাঁধের উপরে হাত দিছে। কাঁধের উপরে হাত দিয়ে বলতেছে কি, চলো তোমার সাথে কথা আছে।
হুম
দেন ওর সেজান নামে একটা ফ্রেন্ড ছিল, সেও পিছনে পেছনে আসতেছে। আমি দুইটা স্টেপ ফেলার পর আমি বলতেছি যে, কি কথা এখানে বলো। সেজান বলতেছে, আরে ভাই চলেন না। মানে সে আমাকে পিছন থেকে ধাক্কা দিচ্ছে। তো ও যেতে যেতেই যখন আমার কোমরে শার্ট সহ ধরছে, তখন আমার শার্টের নিচের বোতামটা মানে চিরে যাওয়ার মতো হয়েছে। দেন আমার মাথায় ক্যাচ করছে যে সামথিং রং।
আমি তখন থেমে গেছি। ওইখানে ছয়তলায় নারী শিশু ট্রাইব্যুনাল সাত নম্বর কক্ষের সামনে একটা পিলার ছিল, ওই লাস্টের দিকে না, একটু পরপরই পিলার, সাত নম্বর কক্ষ থেকে একটু সামনে যে যে পিলারটা, সেই পিলারের ওখানে তখন আমি দাঁড়ায় যাই।
হুম, এটা তো লাস্টের দিকে একদম। হুম। কক্ষ, রাইট। ওকে, ওকে, ওকে। হ্যাঁ।
আমি বলছি আমি আর যাবো না। যখন আমি যাবো না বলছি তখন সঙ্গে সঙ্গে সে আমাকে স্টেপ করে দিছে। ফার্স্টে আমি বুঝি নাই যে আমার ব্লিডিং হবে বা আমার কেটে গেছে বা আমি আঘাতপ্রাপ্ত, কিছুই বুঝি নাই।
তারপর?
শুধু আমি এক মিনিট অন্ধকার দেখছি, মানে মাথা সেন্সলেস হওয়ার সময় মানুষ যেরকম হয় যে ওইরকমটা। আর কিছু সাউন্ড আসতেছিল আমার ভেতরে যে ছেলেটা তো মারা যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও। মানে আমার সামনে লয়ার ছিল, প্রশাসনের মহিলা একজন পুলিশ ছিল, ছেলে একজন এসআই ছিলেন। তো ওনারা ওনাদের মধ্যে কিছু সাধারণ জনগণ ছিল ইন্টারভিউ নেওয়ার জন্য। তো ওনারা সবাই দেখতেছে আর চিল্লাইতেছে, এই মানে সাউন্ডটা শুধু আমার কানে আসছে। তারপর আমি এক মিনিট কিছুই করতে পারি নাই, বাট আমি হাত থেকে ব্যাগ ছাড়ি নাই। ওই অবস্থায় যখন আমার আবার মানে আমি একটু সেন্সে আসছি, দেন আমি চিন্তা করছি এখানে থাকলে তো বিপদ হবে। আমি সরাসরি দৌড়ে যে এজলাস চলাকালীন কোর্টের ভিতরে ঢুকছি। ঢুকে আমি বলছি জজ সাহেব, টিকটকার আমাকে মেরেছে। আর ওই সময় আমার এদিক দিয়ে অঝরে রক্ত পড়ছিল অ্যান্ড আমার শার্ট ভিজে গেছে। আপুকে, লাইলা আপুকে দেখেছি যে উনি উইটনেস বক্সে ছিল, উনিও বলতেছে আরে লিখন কি হয়েছে, হাত পা মানে ওনারও কাঁপতেছিল। উনি আসার সঙ্গে সঙ্গে ওনার সাদা ওড়নাটাতেও আমার ব্লাড চলে যায়। অ্যান্ড হচ্ছে পিপি সাহেব তখন বলে ওনাকে ধরেন ধরেন উনি পড়ে যাচ্ছে। আমি বলছি আমার বোন লাইলাকেও দু হাজার তেইশ সালে এভাবেই মারা হয়েছে, সেমভাবে আমার উপর আজকে আদালতে অ্যাটাক হয়েছে, জজ সাহেব আমি এটার বিচার চাই, আপনারা দেখেন বলে আমি পড়ে গেছি।
হুম।
মানে পড়ে যেতে লাগছি, ওই সময় প্রিন্স পেছন দিয়ে আমার এরকম গলার এদিক দিয়ে ধরে বলতেছে ওর কিছু হয় নাই, কিছু হয়নি বলে জজের সামনে থেকে সে আমাকে টেনে নিয়ে যেতে লাগছে। এটা সবচাইতে আমার কাছে এই বিষয়টা খুব আশ্চর্যজনক যে একটা আদালতের সামনে, জজের সামনেও সে আমার ভেতরে অ্যাটাক করলো। অ্যান্ড ওই জায়গাটায় আমার একটা জিনিস একটু খারাপ লেগেছে যে এটা সিএমএম কোর্টে হইলে হয়তোবা সে অ্যারেস্ট হইতো। সবাই যেটা বলেছে যে একটা ছেলেকে এভাবে মানে অ্যাটাক করার পর তার এরকম ব্লিডিং হচ্ছে, জজ তাকে কিভাবে ছেড়ে দিল।
হুম।
তো আমি ওই সময় পড়ে যাই, জজ এবং বিজ্ঞ পিপির আদেশে আমাকে তারা বলছে যে ওর আগে ট্রিটমেন্ট দরকার, ওকে সেফটির জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হোক।
হুম।
আর আমি ওই এরিয়া সম্পর্কে এতটা জানি না যে কোন মেডিকেলে যাব। আমাদের ড্রাইভার ছিল, উনি উনি এবং ছোটো ভাই শুভ আমাকেও ব্লিডিং অবস্থায় আমার দশ বারোটা টিস্যু দিয়েও আমার ব্লাড, আমার টিস্যুগুলো আমি রেখে দিয়েছি, তো ওই ব্লাডগুলো আমার আটকানো যাচ্ছিল না। পরে আমি আমাকে ঢাকা ঢাকা মেডিকেলে নিয়ে যাই, দেন ওখানে চারটা সেলাই এখানে হয়েছে আমার।
তারপর ওনারা কিছু মেডিসিন দেয়।
তো আরেকটু নিচে নামলে তো গলা কেটে যেত পুরো। আপনি তো মারা যেতেন।
আমি তো সেটাই, আল্লাহ তাআলা হয়তো আমাকে বেঁচে রেখেছে, এটা আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
কিন্তু ও তো একসময় আপনার ভালো বন্ধু ছিল, আপনি বলছেন।
এইটাই ভালো বন্ধু ছিল, বাট যখন থেকে আমি তার বাসায় থেকেছি, আমি লায়লাপুর বাসায়, মামুন আমি লায়লা এক বাসায় দুদিন ছিলাম। তো থাকার পরে যখন আমি দেখেছি যে আপুর সাথে তার খুব ক্লোজ একটা সম্পর্ক, ক্লোজ বলতে হাজব্যান্ড ওয়াইফের মতো সম্পর্ক, অ্যান্ড তারা একে অপরকে এমনভাবে ট্রিট করছে যে সেখানে মনে হচ্ছে যে আমি আসলে খুব স্যাটিসফাইড ওই সময় ছিলাম যে মামুন আপুকে ওয়াইফের মতো ট্রিট করছে, আপু মামুনকে হাজব্যান্ডের মতো ট্রিট করছে, অ্যান্ড তাদের মধ্যে এত বন্ডিং অ্যাটাচমেন্ট ভালো, জিনিসগুলো আমার কাছে খুব ফ্যাসিনেশন লেগেছে। অ্যান্ড তখন থেকে আমি মামুনকে খুব রেসপেক্ট করতাম অ্যান্ড আমার কাছে খুব ভালো লেগেছে। বাট এক এক সময় দেখা দেখা গেল যে আপুর সাথে তার যখন দু হাজার তেইশ সালে প্রবলেমটা হয়, তো আমি তার বাসায় যে বিহেভিয়ার্সগুলো আপুর সাথে দেখেছি, সেই জিনিসগুলো আমি সোশ্যাল মিডিয়াতে কয়েকবার বলেছিলাম ইন্টারভিউতে। অ্যান্ড যখন আমি সত্যগুলো তুলে ধরেছি যে আপুর সাথে তার হাজব্যান্ড ওয়াইফের মতো রিলেশন, বা তারা এক বাসায় একই ছাদের নিচে চার বছর থেকেছে, এইটা সবাই জানতো, বাট তারা তো অস্বীকার করে।
এটা তো সবাই জানতো বাংলাদেশে।
এবং তার মা এখনও বলে যে প্রিন্স এবং লায়লার মধ্যে ভাই বোনের সম্পর্ক। বাট আমি এটার এগেনস্টে গণমাধ্যমকে ইন্টারভিউতে বলেছিলাম যে আমি দেখেছি যে সে একটু পরপর লায়লা আপুকে কিস করছে, তাও লিপ কিস করছে। তো একটা আমার সামনে, হ্যাঁ,
আপনাদের আপনার সামনে? অন্য মানুষদের সামনে?
অন্য মানুষ ছিল না, বাট আমি ছিলাম ওই রুমে।
ওকে।
অ্যান্ড একটু পরপর খাবার চাচ্ছে আপু তার জন্য।
এবং যখন ধরেন কাছাকাছি হচ্ছে তখন কি লায়লা এটাকে প্রতিবাদ করছে নাকি এটাকে সমর্থন করছে?
প্রতিবাদ করে নাই, আমার জন্য একটু সে শাই ফিল করছিল, মেয়ে মানুষ তো শাই ফিল করছিল।
হুম।
তারপরেও মামুন যতবার সে রুমে ঢুকছে, মামুন আর আমি এক বেডে বসে গল্প করছিলাম।
হুম।
ওটা আমার ফার্স্ট যাওয়া লায়লাপুর বাসায়। তো এক বেডে গল্প করছে, একটু পরপর বলছে আমি আমি রামেন খাবো, আমি সসেজ দিয়ে এটা বানায় দাও। আপু একটু পরপর নিয়ে আসতেছে, ও উঠে উঠে আপুকে লিপ কিস করছে। তো না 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 বাধাও দেয় নাই।
এবং সে তো তখন বাধা দিচ্ছে না বা ঝাড়ি দেয় নাই।
অ্যান্ড হচ্ছে জিনিসটা কয়েকবার রিপিট হয়েছে আমি থাকাকালীন।
ওকে, ওকে। আপনি কয়দিন ছিলেন?
তো আমি আমি দুদিন ছিলাম।
ওকে। রাত্রে কার সাথে ঘুমাইতো তখন সে?
রাত্রে ও লায়লা আপুর সাথেই ছিল।
ওকে। এবং সেটাতেও সে বাধা দেয় নাই?
জি না, সেটাতেও সে বাধা দেয় না।
ওকে। তার মানে এটা একটা সমঝোতাপূর্ণ সম্পর্কের মধ্যে ছিল, আন্ডারস্ট্যান্ডিংটা ছিল।
জি, সমঝোতাপূর্ণ সম্পর্কের মধ্যে ছিল এবং এটা আমার নিজের চোখে দেখা।
ওকে। তখন কি আপনি জানতেন যে তারা বিবাহিত না অবিবাহিত?
আর নিজের চোখে আমি জানতাম বিবাহিত, কারণ বিবাহিত না হলে এক বাসায় এভাবে থাকতো না। ইভেন হচ্ছে এভাবে তো একজন বাইরের লোক, আমি তখন বাইরের লোক, আমি মামুনের ফ্রেন্ড, বাট বাইরের লোকের সামনে একটা মেয়েকে লিপ কিস কখনোই করতো না।
জি। আন্ডারস্টুড। নিজের বউ বউয়ের বউকে কর- করতেই মানুষ মানে হয়তো দ্বি- দ্বিধা অনুভব করে।
জি। যেহেতু তারা যেহেতু জি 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 এক্স্যাক্টলি।
জি। আপনি এটা বলেন তো, যখন তার মানে যেটা সবাই জানতো সেটা যদি আপনি প্রকাশ করতে যান তাহলে আপনার কেন শত্রু হবে? নাকি অন্য কোনো রিজন আছে ভাই?
যেটা সবাই জানতো না, আসলে সবাই জানলেও সেটা কখনো গণমাধ্যমকে বলতো না।
হুম।
আর আমি বলেছি কারণ আমি যখন থেকে দেখেছি যে প্রিন্স মামুন যখন আমার সাথে ভালো বন্ধুত্ব হইল, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমার মনে আছে, ওর সাথে দেখা করতে গেলেও, কেউ ভিডিও করতে গেলেও দেখা যেত যে সে একটা পেমেন্ট নিত।
জি। হুম।
ওর টাকার প্রতি প্রচুর নেশা, মানে একটা পেমেন্ট, আচ্ছা পেমেন্ট দাবি করতো, তো এটাও আমার কাছে মেটার না, পেমেন্ট নিত, it's okay.
হুম। তো পেমেন্ট নিতে তো অসুবিধা কই? হুম।
But আমি অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে তার সঙ্গে গিয়েছি। সে প্রথম দিনে আমার রেডিসনে একটা প্রোগ্রাম ছিল, আমি প্রোগ্রামে যাচ্ছি, আমাকে বলতেছে যে ওই দিন ওই তার কিছু আগে আমি, লাইলা আপু অ্যান্ড ওর আরও একটা ফ্রেন্ড ছিল, সবাই মিলে ওয়েস্টিনে গেলাম, তারপর সীসা লঞ্চে গেলাম, জিপিআরে গেলাম, যে খাবারগুলো খেয়েছি সব বিল আমি দিয়েছি, প্রায় সাড়ে এগারো হাজার টাকার মতো বিল হয়েছে, আমি দিয়েছি।
কেন দিয়েছেন আপনি?
আমি দিয়েছি যে ওদের হাজব্যান্ড ওয়াইফ একসাথে দেখা, এটা ট্রিট দেই, তো আমার পক্ষ থেকে ট্রিট দিয়েছি।
আপনার ইনকামের সোর্স কি?
আমার ইনকামের সোর্স আমি বিজনেস, আমি ছোট থেকেই, আমার বাবা নেই, আমি ছোট থেকেই বিজনেসকে খুব লাইক করি অ্যান্ড আগে থেকে আমি বিজনেস রিলেটেড, তো সেই সোর্স থেকে আমার ইনকাম।
জি। হ্যাঁ।
আর এখন ঢাকা সিটিতে আমার বিজনেস, আগে ছিল ঢাকা সিটির বাইরে।
মাশাআল্লাহ। ওকে। জি, আসেন।
তো দেওয়ার পরে দেন সে আমাকে রেডিসনে যখন যাচ্ছিল, এটার আমার অনেক ভিডিও ক্লিপসও আছে, সে আমার ঘাড়ে হাত দিয়ে তখনও বলছে যে তোমার সাথে আজকে আমার এত এতক্ষণ টাইম স্পেন্ড হইলো, তুমি আমাকে কিছু গিফট করবা না? তো আমি বলছি গিফট মানে? তো আমি জানি একটা মানুষকে হয়তো গিফট করা যায় কোনো টি শার্ট বা শার্ট, যে যেহেতু ছেলে, বা কোনো পারফিউম, এরকম কিছু গিফট করা যায়। তো আমি বলছি কী গিফট নিবা বলো?
হুম।
তো তখন সে আমাকে বলছে যে আমি তো রিসেন্ট একটা বাইক কিনেছি, তো আমার বাইকের কিছু অ্যাক্সেসরিজ লাগবে।
হুম।
তো আমি বলছি যে কী অ্যাক্সেসরিজ লাগবে, দাম কত? আমি ডিরেক্ট বলছি যে দাম কত। তখন সে আমাকে বলতেছে যে মাত্র দুই লাখ টাকা।
হুম।
তো আমার দু হাজার তেইশ সালের, মানে ওটা ওটা বাইশ সাল ছিল, বাইশ সালে আমার এটা মাথায় ক্যাচ করলো যে দুই লাখ টাকা মাত্র কিভাবে হয়, কারণ আমার বাবা নেই, আমি টাকা ইনকাম করতে বুঝি যে টাকা ইনকাম করাটা কত কষ্ট।
হুম।
তো সে জায়গায় সে বলতেছে যে দুই লাখ টাকা মাত্র। তো দেন আমি বলছি দুই লাখ টাকা মাত্র তোমার কাছে? বলছে হ্যাঁ, আমি কোটি টাকার নিচে কোনো কিছু, মানে কোটি টাকার নিচে যে টাকা সেটাকে আমি কোনো মূল্য দেই না, তো তুমি দিবা কিনা, বারবার বলতেছিল। তো আমি বলছি যে আচ্ছা আমি ভেবে দেখব। তারপরে যখন আমি তখন আমি ঢাকাতে এতটা লং টাইম স্টে করতাম না, তারপর যখন চলে গেছি তারপরও সে ফোন কলে আমাকে বারবার বলতো যে আ দিতে চাইলা দিলা না। ঠিক আছে তাহলে একটা আইফোন দাও। মানে এরকম বলতো। এটা যদি তোমার কাছে বেশি মনে হয় তাহলে একটা আইফোন গিফট করো।
এটা তো অপরাধ হইতে পারে না।
আ আমি এটা অপরাধ ধরি নাই। বাট তখন থেকে যে সে একটা আ তার ভেতরে একটা গ্রেডি টাইপের ভাব যে সে খুব লোভী।
হুম।
এই জিনিসগুলো যখন আ লায়লা আপু মিডিয়াতে এসে বলেছে, অ্যা আমি তখন এটা আমার লাইফের সাথে মিলে দেখেছি যে ফার্স্ট প্রো পরিচয়ে যে ছেলে আমার কাছে দুই লাখ টাকার অ্যাক্সেসরিজ চেতে পারে, সে তো অবশ্যই লায়লা আপুর কাছে কিছু না কিছু নিয়েছে বা
হুম। এরপরে কি আপনি তার সাথে আর মিট করছেন?
হ্যাঁ, তারপর থেকে তো তার সাথে আমার খুব ভালো রিলেশনই ছিল।
তাহলে প্রথমে যদি তার খারাপ লাগে আপনার তারে, তাহলে কেন আপনি তার সাথে মিশলেন আবার?
আ খারাপ লাগে মানে আমি এটাকে পজিটিভ ভাবে নিয়েছি যে একটা ফ্রেন্ড একটা ফ্রেন্ডের কাছে চাইতে পারে। আ আমি আজকে বলার উদ্দেশ্য এটাই যে আ অনেকে বলে যে সে কিছু নেয় না, সে কিছু চায় না। তার ভিতরে কোনো লোভ জিনিস নাই।
আচ্ছা।
অ্যান্ড সে সোশ্যাল মিডিয়াতে এসে বলে যে আমি গরিব, আমি ছোট মানুষ, আমার কিছু নেই। অথচ দেখা যাচ্ছে সে বিএমডব্লিউ তে ঘুরতেছে বা এ একেক দিন একেকটা বাইক চেঞ্জ করছে। আ আবার সে সামনে এসে গণমাধ্যমকে বলছে আমি গরিব, আমি পোর, আমার উপর অন্যায় করা হচ্ছে। তখন জিনিসগুলো না আমার সাথে যায় না বা আমি খুব প্রতিবাদী আগে থেকেই। যেমন আমি লাইফ রিস্ক নিয়ে আমি আ এভাবে ছুরিকাঘাত হয়েছি। তারপর আমি সত্য বলতে ছাড়ি নাই। অ্যান্ড
কিন্তু এটাও তো সত্যি যে চল্লিশ বছর বয়স্ক একজন মহিলা, সে ইচ্ছে করে ধর্ষণ হবে তার, তার ঘরের মধ্যে এসে আরেকজন থেকে তাকে রেপ করে যাবে, সে নির্যাতিত হবে, এটাও তো সম্ভব না। সে এক থাবড়া দিলে তো চিকনা মামুন উল্টায় পড়ে মরে যাওয়ার কথা।
এইটা এটা আমাকেও সবাই বলেছে যে আমি মাম হ্যাঁ, এ
এটাও তো এটাও তো রিয়ালিটি। এবং আপনি নিজেই মুখে বললেন যে when Mamun kissed হার, সে তখন ইয়ে করে নাই, বাধা দেয় নাই, চিৎকার করে নাই, তার মানে ইট ওয়াজ আ কনসার্ন মেলামেশা।
জি। জি।
যদি তাই হয় দেন তাইলে কেন আবার আদালত, কেন আবার আইন আদালত কেস করা? এটা একটা ভণ্ডামি লাগলো না?
আ আইন আদালত কেস করা মানে দেখা যাচ্ছে যে ওই সময়টা তো সে আবার অস্বীকার করছে যে লায়লার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আ আ সম্পর্ক নেই তাহলে সে এক বাসায় কেন থাকলো? প্রশ্নটা তখন এখান থেকে উঠে এসেছে। যখন
আমার বাসায় আমি একজনকে ডাকছি, তাহলে সবচেয়ে আগে দোষ তো আমার,
হ্যাঁ, আমি কেন যাব জেনে শুনে?
সবচেয়ে আগে দোষ তো আমার। আমি দরজা না খুললে তো আমার চুরি হয় নাই, আমি তো চোর ইচ্ছে করে ডাকছি, কুমির ইচ্ছা করে আনলাম।
অ্যা চোরকে ইচ্ছে করে ডেকেছে, আমি তো তাকে ভালোবাসি। আমি তো তাকে আসতে দিব।
মানে তুমি তো ছোট না, নয় বছরের বেবি না যে তোমার লজেন্স দেওয়া হয়েছে, তুমি তো চল্লিশ বছরের মানুষ, পাকনা মানুষ, বাচ্চা বিয়ে বিয়ে বাচ্চা করে আইছো। সো তোমারে তো আমি ভুলাইতে পারবো না,
জি।
তুমি আমার মুরব্বী। সো তুমি তোমার বাসায় আমারে ডাকছো, তোমার দারোয়ান খুলে দিচ্ছ, তুমি গেট খুলে দিচ্ছ, তোমার বেডের রুমে তুমি রান্না করে খাওয়াইতেছো, তুমি আমার সাথে শুচ্ছ, আবার তুমি কি আমারে কেস করে দিতে পারবো? এত সোজা? এক পক্ষের হয়ে গেল না ব্যাপারটা?
হ্যাঁ। আ এক পক্ষের কিভাবে হচ্ছে? আমার কাছে তো এক পক্ষ মনে হচ্ছে না যে সে যদি ঘটনাটা
মানে ওই চল্লিশ বছর মানুষকে লজেন্সের মতো বিয়ের প্রলোভন দেওয়া যায়,
আচ্ছা আমি বলি, এ ঘটনাটা যদি একবার হইতো, দেখা যাচ্ছে যে আপুর বাসায়
একশো বার হইলেও তো যার যার বিছানায় হচ্ছে দোষ তার।
এক কোটি বার হইলেও আমার ঘরে হচ্ছে দোষ আমার।
না, আমি এটাকে আ কখনোই এই বি বিষয়ে না। কারণ আমি তার বাসায় যেহেতু থেকেছি, হাসব্যান্ড ওয়াইফ এর সাথে মতো যখন মিশতেছে তখন সে কিভাবে
যদি বিয়ে করে অস্বীকার করে সেটা অপরাধ, সেটা পাপ, সেজন্য শাস্তি হওয়া উচিত।
জি।
কিন্তু কেউ যদি বলে যে আমি চল্লিশ বছর বয়স্ক একটা মানুষ, আমাকে সে ব্লা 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 করছে, দিনের পর দিন করে গেছে, আমি সহ্য করছি, তাহলে তার আগে শাস্তি হওয়া উচিত।
হুম।
একই অপরাধে দুইজনের সমান শাস্তি হবে। কিন্তু সে যদি বলে যে আমি বিয়ে করছি এবং আমাকে বিয়ের রাইটস দিতেছে না, তাহলে অবশ্যই গণ গণসম্মুখে থাপড়ানো উচিত এবং কেস করা উচিত।
হুম, সে তো প হ্যাঁ। হুম, আমি যখন দুই হাজার তেইশ সালে আবার মানে বাসায় যখন থাকলাম, তখন তো সে আমাকে আমি বলেছিলাম যে তোমাদের মধ্যে রিলেশন কি? ও তো বলতেছে হাসব্যান্ড ওয়াইফ। অ্যান্ড আমি বলছি বিয়ে হয়েছে? হ্যাঁ, কাজী ডেকে বিয়ে হয়েছে। অ্যান্ড কাবিনের কাগজটাও কিন্তু মামুনি আমাকে দেখিয়েছিল। তাদের যে
এবং অনেক কাবিনের কাগজে দেখলাম অনেক রকম ফাঁকা।
এখন আমি তো অ আমি জানি না যে জি।
মানে আপনার তো জানার কথা না, আমি কন্টেস্টের কথা হচ্ছে, কাগজের কাবিনের কাগজটা তো আমিও দেখছি, তো ওর মধ্যে অনেক রকম ফাঁকা।
জি। জি।
এনিওয়ে, বাট মানে সি
হুম। তা আমরা অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে অনেকেই জিজ্ঞেস করত যে
আপনি আমি ভেতরের রহস্য জানতে পারবো নাকি, এবং আমাদের জানা উচিত না, কিন্তু পাবলিক কনসেপ্টটা অনেকটা এরকম।
জি, জি।
Anyway, come to your point.
G.
So এই সব প্রতিবাদ করার কারণে আপনি বলতে চাচ্ছেন যে আপনার উপরে অ্যাটাকটা হয়েছে, তারপর কি আপনি কেস করছেন?
অ্যা অ্যান্ড তখন থেকেই আ না, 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 আমি তাকে এইজন্য আমি তাকে মামলা করেছি যে আ আমাকে সেদিন সে স্টেপ করার পরে। এর আগে সে ফোন জি, জি।
সেটা বলছি, মানে আপনাকে আঘাত করার পরে আপনি মামলা করছেন, কোথায় কোথায় মামলা করছেন?
সে আমাকে আমি মামলা করেছি। মামলা বিষয়টা এখন না বলি।
না বলি, ওকে ফাইন। এটা গণমাধ্যমে আপনি বলেছেন যে আপনি মামলা করেছেন, ওকে, হুম, ঠিক আছে।
জি। আ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আ ও যে দিনের পর দিন অপরাধগুলো করছে অ্যান্ড প্রত্যেকটা অপরাধ থেকেই সে মনে করে যে আমি শিশু, আমি বাচ্চা। আমি এটা বলতে চাই যে একজন বাচ্চা কখনো আ আমরা ছোটবেলা থেকে একটু বড় সাইজের মানুষ দেখলে বা একটু প্রশাসন দেখলে কিন্তু ভয় পেয়ে ভয় পেয়ে যাই বা আম হ্যাঁ, আমরা হচ্ছে দৌড়ায়ে যাই।
অবশ্যই, পুলিশ দেখলে এখনো মানুষ ভয় পায়। হ্যাঁ,
তো একটা মানুষ কতটা ভয়ঙ্কর হলে আদালতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আদালত চলাকালীন সময় একটা মানুষকে মারতে পারে।
হুম,
অ্যান্ড সে ইনস্ট্যান্ট পল্টি মারতেছে যখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি ভদ্রলোককে কেন স্টেপ করলেন? জজ নিজে বলছে যে আপনি কেন স্টেপ করলেন? উনি তো একজন ভদ্র মানুষ, উন- উ- উনাকে উনি আ কয়েকবার এখানে এসছে, আপনি কেন তাকে মারলেন? সে বলতেছে না, উনি সে রাস্তায় হাঁটতে হাঁটতে যে উষ্টা খাইছে। সে ইনস্ট্যান্ট সেখানে মিথ্যে বানায় বলল যে না, আমি কখনোই তাকে মারি নাই, আমি কেন তাকে মারবো? অ্যান্ড তার উকিলরাও সেখানে অনেক লাউডলি চিৎকার করে বলছে। অ্যান্ড দুপক্ষের উকিলের মধ্যেও চিল্লাচিল্লি হচ্ছে। আমি এই জিনিসটা দেখেছি যে তারা খুব শাউট করছে। আমি তো পুরা
Okay, now I got the point. তাহলে আপনি যে বলতেছেন সে আঘাত করছে আপনাকে, এর কোনো ভিডিও বা ছবির প্রমাণ আছে যে ও আপনাকে কোপ দিল বা আপনাকে ছুরি মারলো?
জি, আমার কাছে তো আ আমার ফোনে যেগুলা আ আছে।
আপনার তো কাটার আসে, আমি সেগুলো অ্যাড করে দিব, কিন্তু সে আঘাত করলো নাকি আপনি তার নামে মিথ্যা বলতেছেন, এটার প্রমাণ কি?
আ জি, জি, জি। আ আগা না, না, না। সে আমাকে আঘাত করেছে বারান্দায় যখন আঘাত করেছে, এটার সিসি ক্যামেরা ফুটেজ সবসময়ই জজ বলছে যে বারান্দায় দেখেন আপনারা চেক করেন। আপনারা চেক করেন যান বাইরে সিসি ক্যামেরা আছে কিনা। তো সাধারণত গভর্নমেন্ট অফিসগুলোর বারান্দাতে সিসি ক্যামেরা থাকে না, ওনারা যেটা প্রেজেন্ট করলো।
হুম।
অ্যান্ড
তার মানে হচ্ছে এটার সি সি ফুটেজ কোনো পাওয়া সম্ভব না।
না, আঘাতের সিসি ফুটেজ পাওয়া সম্ভব না। তবে একজন এসআই ছিলেন, উনি পিপি সাহেবের সামনে যে বলছে এবং যে আইনজীবী ছিল তাদেরকে বলেছে যে হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি আঘাত।
ও, যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো একজন চোখে নিজের চোখে দেখে তাহলে অবশ্যই সেটা একটা প্রমাণ।
জি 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 তারা এবং সামনাসামনি বলেছে যে
বি মহামান্য বিচারকের সামনে বলছে।
বিচারকের যে এসআই ছিলেন উনার গাড়িতে মেবি বিচারক যাবে অ্যান্ড হচ্ছে বলছে যে আমি স্যারকে সত্যটা বলবো, আমি সাক্ষী দিতে পারবো না, আইনের লোক কোনো সাক্ষী দিতে পারবো।
হুম। ওকে। I wish এটা এটা সঠিক তদন্ত হবে। কারণ হুট করে বিনা তদন্তে কাউকে আসামি বলা যেমন অপরাধ, আবার তদন্ত হওয়ার পরে যদি কোনো আসামি ছাড়া পায় সেটা মহা অপরাধ।
জি জি
এবং আমি আশা করি, দোয়া করি যে আপনার আম যে অভিযোগ আপনি করলেন, যে কেস আপনি করেছেন তার ভিত্তিতে আপনি সঠিক রায় পাবেন, নির্ভেজাল রায় পাবেন ইনশাআল্লাহ।
জি এবং এ শুধু এটা না, আমি যদি অপরাধী হই আমার বিচার যেন হয়।
অবশ্যই। আর এখন তো নিয়ম আছেই যে কেউ মিথ্যা কেস করলে উল্টা তার নামে কেস করা যায়।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি আমার শরীর স্বাস্থ্য দেখছেন, আমি এতটা সিক না বা আমি এতটা উইক না যে আমি আমি প্রিন্স মামুনকে যদি ধরি, হ্যাঁ হ্যাঁ আমি যদি ওকে ধরি যে ও কিন্তু নড়তে পারবে না।
হুম। রাইট, আমিও সেটাই ভাবছি যে আপনি রক্ষা করতে পারবেন না। ও তো ছুটতে পারবে না। রাইট, তাই তো হওয়ার কথা।
অ্যান্ড হচ্ছে আমি সে জায়গায় আদালতকে সম্মান দেখাইছি এবং ছোট থেকে আমি খুব ইন্ট্রোভার্ট, আমি প্রয়োজন ছাড়া এত বেশি কথা বলি না।
আসলে আপনি ধরলেও ছুটবে কেমনে? আপনি এক হাতে চাইপে ধরলে তো নড়তে পারবে না।
ছোটার কোনো তার ওয়ে ছিল না, বাট আমি যদি ছুটেই যেতাম তাইলে হয়তো আজকে আপনার স্টুডিওতে আসতাম না বা আজকে আমি মামলা করতে যেতাম না। আমি ওখানেই পাল্টা অ্যাকশন নিয়ে যে ইট মারলে পাটকেল খেতে হয়, লাইক এরকম কিছু একটা হইতো। বাট আমি
আপনি একটা ধাক্কা দিলে তো ফাইটে যাবে দেয়ালের সাথে।
জি
অথচ আপনার সে স্ট্যাব করলো এবং নিরাপদে আসলো, আবার আপনার জড়ায় ধরলো। অনেক ফিশি লাগলো কিন্তু ভাই ব্যাপারটা আমার কাছে।
জি আমার কাছেও, আমি যখন ছিলাম তখন আমার কাছেও ড্রিমের মতো মনে হচ্ছিল। বাট আমি সবসময় এটা ভেবেছি যে আমি আদালতে কখনোই বা আমি কখনোই কারো গায়ে কেন হাত তুলব, তার সাথে তো আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই।
কিন্তু যখন কেউ আমাকে আঘাত করছে তারপরেও আমি তুলবো না?
আমাকে যখন আঘাত করছে তখন তো এক মিনিটের মতো আমি নিজের ব্রেনে কোনো কিছু ক্যাচ করতে পারি নাই। অ্যান্ড আমার মাথায় এটা ছিল যে আজকে আমাদের মামলার সাক্ষী, আমার হাতে এতগুলো এভিডেন্স, আমি তাকে স্টেপ করে কি আমি সাক্ষীগুলো হারাই ফেলবো বা আপু মামলাতে হেরে যাবে? আমার ভেতরে তো এই জিনিসটাও কাজ করছিল, তো আমি তাকে কিভাবে স্টেপ করব?
মানে লায়লার জন্য আপনি স্যাক্রিফাইস করে দিলেন নিজেরে।
অবশ্যই আমি তাকে যখন থেকে মামুনের মাধ্যমে পরিচয় হয়েছে আমি তাকে ভাবি বলতাম, বাট যখন মামুন তার সাথে বিট্রে করেছে তখন থেকে আমি তাকে বড় বোনের মতো শ্রদ্ধা করি এবং এখন পর্যন্ত এত হুমকি ধামকির মাঝেও আমি আপুর সাথ ছাড়ি নাই, আপুর সেফটির জন্যই আমার মূলত তার পাশে থাকা।
বাহ! সেরা। Thank you brother, Allah bless you. এবং আমি অবশ্যই চাই সঠিক বিচার হোক। আমি অবশ্যই চাই সঠিক বিচার হোক। আমি অবশ্যই চাই সঠিক বিচার হোক।
অ্যান্ড আমার ফোনে আমার ফোনে দুই হাজার বাইশ সালের তেইশ সালের পর থেকে আপুকে যখন মারে, তেইশ সালের পর থেকে প্রিন্স মামুনের যে আমা আমাকে যে হুমকিগুলো দিত, তোকে পাইলে এইটা করব, তোকে এইটা করব, সেই অডিও নেই, বাট হচ্ছে আমার ফোনে যথেষ্ট পরিমাণ মেসেজ আছে।
নমুনা বিচার দরকার। অ অডিও আছে?
আমি আপনি চাইলে আমি আপনাকে পরে সেগুলো সেন্ড করবো হোয়াটসঅ্যাপে।
ঠিক আছে, আমাকে পাঠিয়ে দিন।
জি।
Thank you ভাই, আল্লাহ ব্লেস you.